যে সমস্ত ভাই বোনদের মাথা ব্যথা হয়ে থাকে, আপনারা যদি মাথার মধ্যে হাত দিয়ে দোয়াটি 7 বার পাঠ করতে পারেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস প্রমাণ বহন করেন, আপনাদের মাথার ব্যথা সাথে সাথে আল্লাহ তাআলা ভালো করে দিবেন। সেজন্য আমি আপনাদেরকে বলবো, যে সমস্ত ভাই বোনদের মাথা ব্যথা হয়ে থাকে, অনেক ওষুধ সেবন করেছেন কিন্তু কোনো ভালো হচ্ছে না, আমি আপনাকে বলবো মাথার মধ্যে হাত দিয়ে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো দোয়াটি পাঠ করেন। কসম খুদা, আপনার মাথা ব্যথা আল্লাহ তাআলা ভালো করে দিবেন। কেননা দেখেন, বর্তমান সময়ের মধ্যে ছোট বলেন কিংবা বড় বলেন, বৃদ্ধ বলেন, যুবক বলেন, প্রত্যেক মানুষের লাইফে কোনো না কোনো সময় কিন্তু মাথা ব্যথা হয়ে থাকে। তো যখনই মাথা ব্যথা হয়ে থাকে, আপনার নিজের হলে কিন্তু দোয়াটি যদি শিখে রাখেন কাজে আসবে। আর যদি আপনার ফ্যামিলির কোনো ব্যক্তির হয়ে থাকে তখনই কিন্তু আপনার কাজে আসবে। এজন্য চাইলে আপনি দোয়াটি সহিশুদ্ধভাবে আমার সাথে শিখে নিতে পারেন। কেননা আমি সেই দোয়াটি স্ক্রিনে উচ্চারণ দিয়ে দেব, শব্দ শব্দ করে আমি দু একবার উচ্চারণ করে দেব, স্ক্রিনে দিয়ে শব্দ শব্দ করে শিখিয়ে দেওয়ার চেষ্টা করব। একদম সহজভাবে দোয়াটি শিখে নিতে পারবেন। আর যদি প্রয়োজন মনে করেন থাকেন তাহলে ভিডিওটি ডাউনলোড করে আপনার গ্যালারিতে রেখে দিবেন। যখন প্রয়োজন মনে হয় তখন আপনি আমার সাথে সাথে টুট মিলিয়ে পাঠ করে যদি আমল করতে পারেন, তখনই কিন্তু আল্লাহ তাআলা আপনাকে ভালো বেনিফিট দান করবেন ইনশাআল্লাহ। তো দেখেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ আমাদেরকে সব কিছু দিয়েছেন, সব কিছু দিয়েছেন। যাই বলবেন আপনি ইসলামের ভেতর পাবেন, নাই বলতে কিচ্ছু নাই। বাথরুমের ভেতর ঢুকেছেন, বাথরুমের মধ্যে কিভাবে বসবেন, বাহিরে যাচ্ছেন কিভাবে যাবেন, রাস্তা দিয়ে হাঁটতেছেন কিভাবে হাঁটবেন, সব গাইডলাইন কিন্তু ইসলামের ভেতরে রয়েছে। এজন্য রোগ থেকে কিভাবে বাঁচবেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও কিন্তু কোন কোন আমল করতেন আমাদের জানা থাকতে হবে। আপনি যদি পরোক্ষভাবে চিন্তা করেন, সমাজের দিকে যদি তাকান, কয়জন নারী পুরুষ পাবেন যে তারা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো পদ্ধতি অবলম্বন করেন, দেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো দোয়াগুলো পারেন। অথচ রসুল কখনো মিথ্যা কথা বলতে পারেন না। রসুল যে সমস্ত দোয়া শিখিয়ে দিয়েছেন, রসুল যে সমস্ত দোয়া করতেন সাথে সাথে কবুল হয়ে যাইতেন। আমি যদি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিছু কথা আপনাদেরকে শেয়ার করি, যেমন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছিলেন, ইয়া রসুলুল্লাহ, আপনার আল্লাহ এমন কেন?
মানে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজিকে বলতেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার দোয়া আল্লাহ তাআলা এত তাড়াতাড়ি কবুল করে কেন? একথা বলে দিয়েছেন আম্মা জান আয়েশা। এখন কথা হচ্ছে হুজুর কি দোয়া কবুল করেছেন? হ্যাঁ হ্যাঁ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনে মনে যে কথা আনতেন ওই কথা কিন্তু আল্লাহ কবুল করে নিতেন। যেমন আমি যদি বলি, প্রথম যুগের দিকে বাইতুল মুকদ্দাসের দিকে কিন্তু তাকিয়ে মুখ করে নামাজ আদায় করতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনে মনে চিন্তা করতেন, যদি কেবলাটা বাইতুল্লাহর দিকে হয়ে যাইত তাহলে ভালো হইতো। অর্থাৎ আমরা যখন নামাজ পড়ে থাকি, আমরা যেটাকে কেবলা হিসেবে গ্রহণ করে নিয়েছি, পশ্চিম দিক দিয়ে আমরা যে নামাজ পড়ি, এই যে কেবলাটা কেমন হয়েছে জানেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনে মনে চিন্তা করতেন, বাইতুল মুকাদ্দাসের দিকে না করে যদি বাইতুল্লাহর দিকে তাকিয়ে, অর্থাৎ আমরা যেদিকে এখন নামাজ পড়ে থাকি কেবলাকে সামনে রাইখা ওই দিকে হইলে কেমন হইত, এই কথা চিন্তা করতে দেরি হয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের মধ্যে দাঁড়িয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের মধ্যে দাঁড়ানো অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, বন্ধু, বাইতুল মুকদ্দাসের দিকে তাকিয়ে আর নামাজ পড়া লাগবে না, আপনি মনে মনে যেটা এনেছেন ওই দিকে ফিরে যান, ওই দিকে হয়ে আপনি নামাজ আদায় করেন। চিন্তা করতে পারেন, বাইতুল মুকদ্দাসের দিকে নামাজ পড়তেছিলেন, নামাজ পড়া অবস্থায় রসুলের উপর ওয়াহি নাজিল হয়ে গেছেন, বন্ধু আপনি বাইতুল্লাহর দিকে হয়ে নামাজ আদায় করেন, যেটা মনে মনে এনেছেন এটাই আমি কবুল করে ফেললাম। যেটা মনে মনে এনেছেন ওইটা কবুল করে ফেলেছেন। বিশ্বনবীর দোয়া এভাবে কবুল করতেন আল্লাহ তাআলা। এই জন্য রসুল যা শিখিয়ে দিয়েছেন সেগুলো আপনি করেন, আপনিও ভালো ফলাফল পাবেন, বেনিফিট পাবেন। যেমন আমি যদি আপনাকে বলি, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য বিশ্বনবী দোয়া করেছিলেন। আল্লাহু আকবার। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন খাদেম ছিলেন। কেমন খাদেম এটা বলে শেষ করা যাবে না, অনেক অনেক খাদেম ছিলেন। তার ভেতরে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহু আকবার, আল্লাহ তাআলা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছাকাছি ছিলেন বেশি। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর আম্মাজান নবীজির কাছে আসলেন, নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তানকে আপনার কাছে দিয়ে ফেললাম, আমার সন্তানকে আপনি যেভাবে চান আপনার খেদমতের জন্য, দ্বীনের জন্য, ইসলামের জন্য খাটাইতে পারেন। একসময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করে দিয়েছেন, হে আনাস, তোমার সম্পদের মধ্যে আল্লাহ তাআলা বরকত দান করুক, তোমার বংশীয় ছেলে মেয়েদের ভেতরে আল্লাহ তাআলা যেন বেশি বেশি বংশীয় দান করেন, মানুষ দান করেন, ছেলে মেয়ে দান করেন, ছেলে মেয়েদের জন্য, ছেলে মেয়েদের মধ্যে যেন বরকত হয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছিলেন। কিতাব খুলেন, আপনি যদি না পান আমাকে বলেন। আনাস বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার জন্য মাল সম্পদ বৃদ্ধি হওয়ার জন্য দোয়া করে দিয়েছিলেন। আমার দুইটা বাগান ছিল, ওই দুইটা বাগানের মধ্যে বছরে দুইবার দুইবার কিন্তু ফল দিত। অন্যান্য সাহাবীদের বাগানে, অন্যান্য মানুষের বাগানের মধ্যে যদিও বছরে একবার ফল দিয়ে থাকে, কিন্তু বিশ্বনবী মদিনাওয়ালা নবী যেহেতু আমার জন্য দোয়া করেছেন, আল্লাহু আকবার, আমার বাগানের মধ্যে আল্লাহ পাক বছরে দুইবার ফল দিয়ে থাকেন। আনাস বলেন, আমার সম্পদ আল্লাহ তাআলা এত এত বেশি বৃদ্ধি করে দিয়েছেন, বলে কখনো শেষ করা যাবে না। দ্বিতীয় নম্বর আর একটা দোয়া করেছিলেন আনাসের জন্য, আল্লাহ আনাসের বংশের মধ্যে আপনি বেশি বেশি সন্তান সন্ততি দান করেন। দোয়া করতে দেরি হয়, আল্লাহ তাআলা দোয়া কবুল করে নিয়েছেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এত এত সন্তান সন্ততির, এত এত মানুষের আল্লাহু আকবার বংশের ভেতরে একজন লোক ছিলেন। আনাসকে এত লোক দান করেছিলেন, এত ছেলে মেয়ে দান করেছিলেন, 120 জন তার বংশের মধ্যে ছিলেন। 120 জন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশের মধ্যে ছিলেন। চিন্তা করতে পারেন, বিশ্বনবী দোয়া করতে দেরি হয়, আল্লাহ তাআলা সেই দোয়া কবুল করতে কখনো দেরি করেন না। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো দোয়া, শিখানো আমল অলমোস্ট আপনি করবেন, আপনার দোয়া কবুল হবে না, এটা আপনাকে কে বলেছেন? আপনার যখন মাথা ব্যথা হয়ে যাবে, যে কোনো রোগের চিকিৎসা, যে কোনো রোগের দোয়া আমাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়ে দিয়েছেন। সাহাবী একরামের জামানায় কোনো কম্পিউটার ছিল না, কোনো হাসপাতাল ছিল না, কোনো কিচ্ছু ছিল না। বাস রসুল যা বলতেন তাই করতেন। শরীরে কোনো রোগই ছিল না তাদের।
এমনিতে তারা ভালো হয়ে যাইতেন। এজন্য মেরে দোস্ত, আমি বলবো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো প্রতিটি সুন্নাহ, প্রতিটি নিয়ম আপনি ফলো করার চেষ্টা করেন। ঠকবেন না ভাই। কেন ঠকবেন? আপনি বিশ্বনবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো পদ্ধতি অবলম্বন করবেন, মেনটেন করবেন, ফলো করবেন, আপনি রোগ আক্রান্ত থাকবেন এটা কে বলেছে আপনাকে? কখনো হতে পারে না। সেজন্য যে কোনো বলা মুসিবতের সময় যখনই বলা মুসিবতের মধ্যে পড়ে যাবেন, তখন রসুল কী আমল শিখিয়ে দিয়েছেন ওইদিকে চলে যাবেন। বস্তু পূজা করবেন না, মানুষ পূজা করবেন না। মানুষের কাছে যত বলবেন তত কিন্তু সেটাকে বলে বলে মানুষ মজা নিবে। এজন্য আমি বলবো, বিশ্বনবী মদিনাওয়ালা নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটাই বলেছেন ওইটাই করার চেষ্টা করবেন। আল্লাহ তাআলার রহমত আপনার উপর বর্ষিত হতে থাকবেন। আর যদি আল্লাহ তাআলার রহমত আপনার উপরে এসে যায়, আপনি কি টেনশনের মধ্যে থাকবেন, ডিপ্রেশনের মধ্যে থাকবেন? আপনি আমাকে একটু বলেন। এই জন্য বিশেষ করে যে সমস্ত ভাই বোনদের মাথা ব্যথা হয়ে থাকে বেশি বেশি, অনেক ওষুধ সেবন করেছেন, যতক্ষণ ওষুধ খান ততক্ষণ আপনি ভালো থাকেন, অলমোস্ট এরপর আপনি আবার অসুস্থ হয়ে যান, সেরকম যারা হয়ে থাকেন আমি আপনাদেরকে বলবো এই দোয়াটি মাথার মধ্যে এভাবে হাত দিবেন, সহি শুদ্ধভাবে পাঠ করবেন 7বার। আল্লাহ তাআলা দোয়াটি পাঠ করার বরকতে অবশ্যই অবশ্যই আপনার মাথা ব্যথা ভালো করে দিবেন। দেখেন আপনারা অনেকে দোয়া সূরা পাঠ করেন, কিন্তু হচ্ছে মেরে দোস্ত কসম খোদার ভুলে ভরা যদি দোয়া পাঠ করেন তখন আপনি তেমন একটা ভালো বেনিফিট পাবেন না। কারণ একটাই, আপনি যদি ভুলে ভরা উচ্চারণ করে থাকেন তখন কিন্তু অর্থের মধ্যে ব্যাঘাত ঘটে যাবে, অলমোস্ট লাভর চেয়ে ক্ষতি বেশি হবে। সেজন্য যে কোনো দোয়া, যে কোনো সূরা, যে কোনো আমল করবেন সহি শুদ্ধভাবে করার চেষ্টা করবেন। আমি আপনাদের সুবিধার জন্য সেই দোয়াটি স্ক্রিনে উচ্চারণ দিয়ে দিতেছি, আমার সাথে সাথে দু একবার রিপিট করুন। ইনশাআল্লাহ দোয়াটি যদি সহি শুদ্ধভাবে পাঠ করতে পারেন আল্লাহ তাআলা আপনাকে অবশ্যই অবশ্যই ভালো বেনিফিট দান করবেন। তো দোয়াটি হচ্ছে
বিসমিল্লাহিল্লাযী লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। আল্লাহুম্মা আযহিব আন্নিল হাম্মি ওয়াল হুজনি। বিসমিল্লাহিল্লাযী লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। আল্লাহুম্মা আযহিব আন্নিল হাম্মি ওয়াল হুজনি।
বিসমিল্লাহিল্লাযী লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। আল্লাহুম্মা আযহিব আন্নিল হাম্মি ওয়াল হুজনি। বিসমিল্লাহিল্লাযী লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। আল্লাহুম্মা আযহিব আন্নিল হাম্মি ওয়াল হুজনি।
এই দোয়াটি সহি শুদ্ধভাবে শিখে নেবেন। যখনই মাথা ব্যথা হয়ে যাইবে, আপনার হতে পারে, আপনার আত্মীয় স্বজনের হতে পারে, আপনার মায়ের হতে পারে, আপনার স্ত্রীর হতে পারে, আপনার ছেলে মেয়ের হতে পারে, যে কোনো ব্যক্তির যখনই মাথা ব্যথা শুরু হইয়া যাইবে, মাথার মধ্যে হাত দিয়ে দোয়াটি পাঠ করেন, আল্লাহ তাআলা মাথা ব্যথা ভালো করে দিবেন। আরেকটা দোয়া আমি আপনাদেরকে বলবো, সকল প্রকার ক্ষতি থেকে বাঁচার জন্য সকালে বিকেলে দোয়াটি পাঠ করবেন। দোয়াটি হচ্ছে বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। এই দোয়াটি পাঠ করবেন, কোনোভাবেই আপনার ক্ষতি হবে না, সকল প্রকার রোগ থেকে আল্লাহ হেফাজত করবেন। এজন্য দুটি দোয়া শিখে নেবেন। মাথা ব্যথা হইলে মাথায় হাত দিয়ে প্রথম দোয়াটি পাঠ করবেন, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। এই দোয়াটি সকাল সন্ধ্যায় পাঠ করবেন, সকল প্রকার ক্ষতি থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সকল মুসলিম উম্মাহকে সকল প্রকার রোগ থেকে হেফাজত করুক, আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি যদি দেখে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ছিল এলোমেলো বিক্ষিপ্ত কিছু আলোচনা। এতক্ষণ পর্যন্ত যে সমস্ত ভাই বোন সময় দিয়ে সবর করে ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলা আপনাদের সকলকে শান্তিতে রাখুক, নিরাপদ রাখুক, আমিন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ।